Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি কিন্তু একটু ভালো নেই। আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো, অন্যদিনের তুলনায় আজকে আমার সত্যি ভীষণ ভীষণ শরীরটা অসুস্থ। ভাবছিলাম ভিডিও শুট করবো না, তারপর ভাবলাম যে না, সবসময় তো একঘেয়েমি, মানে কোথায় যাচ্ছি কি খাচ্ছি, মানে ভালো মুডে সবসময় ভিডিও করি, ওর জন্য আজকে যেহেতু শরীরটা অসুস্থ তাই ভাবলাম আজকেও একটুখানি ভিডিও করি, শেয়ার করি তোমাদেরকে যে আমি কেমন আছি না আছি। আর অ্যাকচুয়ালি আমার না সামনে পরীক্ষা, তো ওর জন্যই কিন্তু আমার টেনশনে জ্জ্বর চলে এসেছে, ভীষণই শরীরটা অসুস্থ, ভালোই লাগছে না ভিডিও করতে, তবুও ভিডিও করছি শুধুমাত্র তোমাদের জন্যই। তো যাই হোক, আমি কিন্তু সকালে উঠে কোনো কিছুই করা হয়নি, এই যে এখানে এসে বসছি, রোদ উঠেছে, একটু ভালো লাগছে রোদটা। আর তো আর কিছু বলবো না, আজকে সারাদিন আমি কি করি, আমার কেমন কাটে, যদি শরীরটা ভালো থাকে কি কি করে ওটাই শেয়ার করবো, ভালো না থাকলে কি শেয়ার করবো। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তারপরে দেখো আমার মা না মানে পেঁয়াজি করেছিল, তো মা বললো তুই খেয়ে নে, আর চানাচুর দিয়েছে। আমি বললাম না না খেতে ইচ্ছা করছে না। তারপর কিন্তু খেয়ে নিয়েছিলাম একটু, যেহেতু কাল রাতেও আমি কিছু খাইনি ওর জন্য কিন্তু খেয়ে নিয়েছি। আর তারপরে এই যে দেখো পড়তে বসে গেছি, আর আমার তো টেনশনে রীতিমতো জ্জ্বর চলে এসেছে। তো এখন মাধ্যমিক, তারপরে এইচএস, ফিফথ সেম, আমার ফিফথ সেম, তো ফিফথ সেম আর থার্ড সেম মনে হয়, জানি না ঠিক, তো মানে সবারই নাকি একসঙ্গে পরীক্ষাটা পড়ে গেছে। তো কার কার টেনশনে জ্জ্বর চলে আসে ওটা আমাকে একটু জানাবে। তো আমার তো জ্জ্বর চলে আসে, কারণ আমার মাধ্যমিক যখন আমি দিতে গেছিলাম তখনও কিন্তু আমার টেনশনে জ্জ্বর চলে এসেছিলো। তখন আমার দাদা এনে দিয়েছিল, ওষুধ এনে দিয়েছিল, এনার্জি ফুটি এনে দিয়েছিল। আমার মনে আছে এখনো, যখন আমি মাধ্যমিক দিতে গেছিলাম তখন কিন্তু সেই ফুটি খেয়ে খেয়ে যাচ্ছিলাম। তো যাই হোক, তারপর কিন্তু আমি বাইরে বেরিয়ে একটু দেখছিলাম, আর আমার মা যে বাচ্চাদের পড়াচ্ছিল সবার ছুটি হয়েছে, কিন্তু একজন বসছিল, তো ওর সঙ্গে একটুখানি কথা বলছিলাম।
এদিকে আয়।
চলো তোমরা একটুখানি শুনে নাও।
তোর হাত দে, দূরে যা। দুটো হাত খাই, দুটো হাত খাই, আরেকটা হাত। তোর নাম কি? তোর নাম কি?
তনু।
তনু কি?
তনুশ্রী।
তনুশ্রী কি? তনুশ্রী কি?
তনুশ্রী গিরি।
তনুশ্রী কি? তোর পড়া হয়েছে? পড়া শেষ? এত দেরি কেনে? তোর পড়া এত দেরি কেনে? আর কে বুঝছে? কেউ বুঝেনি? তুই বুঝছু কেনে? কালীবেতি কাকে কয় রে? কালীবেতি কাকে কয়? কালীবেতি তোকে কে কয়? ক, কালীবেতি কে কয়? কেউ কয়নি না তো, ভালো না। আর তোর মা তোকে কি কয়? কি কয় কি ডাকে?
তনু কই কি ডাকে? আচ্ছা, তোর হাসিটা তো খুব সুন্দর। হও টাটা, যা ঘর চালিয়া।
আমার মায়ের কাছে যতজন পড়ে সবার থেকে ছোট হলো এই বাচ্চাটা, আর সবার লাস্টে যায়, আর সবাই পড়া করে বাট এ পড়া করে না।
ফটফট চালিয়ে যাবো।
তো যাই হোক, তারপর কিন্তু আমি ভিডিও শ্যুট করিনি, আমি ঘুমিয়ে গেছিলাম। মানে এইখানে বাইরে বসে একটু ওই যে মেয়েটা ওর সঙ্গে একটুখানি কথা বলছিলাম, তারপর কিন্তু ভেতরে গিয়ে দেখলাম একটু জ্বরটা বেড়েছে, ওর জন্যই কিন্তু রুমের মধ্যে ঘুমিয়ে গেছিলাম। তারপর একটু বাইরের দিকে আমার বাবা মা যেখানে ঘুমায় ওখানে একটু এসে ঘুমিয়েছিলাম। আর মানে এত মশা না কি বলবো, দুপুরবেলাও কি মশা। আর আমার মা রান্না করছিল, ওর জন্য মশারিও টাঙিয়ে দেয়নি, আর ওই মশার জন্যই কিন্তু আমার ঘুমটা ভেঙে গেছে। আর মা বলছিল তুই ওঠ, তুই সেই সকালে সেই মুড়ি খেয়েছিস আর কিছু খাসনি, তুই দুটো ভাত খেয়ে নে, তারপর না হলে আবার ঘুমিয়ে যাবি, আর বিকেলের দিকে আমি গিয়ে না হলে ওষুধ নিয়ে আসবো, তুই উঠে পড়, এরকম বলছিল। তো আমার কিন্তু উঠতে ইচ্ছা হচ্ছিল না, তারপর কিন্তু উঠেছি। আর উঠে গিয়ে তখন মা খাচ্ছিল, আর আমি মানে সে বিছানার মধ্যেই ভিডিওটা করছি, মা কত কিছু খাচ্ছে। তারপর ভাবলাম না আমি নিজেও কিছু খেয়ে নিই। তারপর কিন্তু এই যে দেখো পাশে আমার মা ভাত অলরেডি বেড়েও দিয়েছে, আমি খাওয়ার জন্য জায়গাও রেখেছে। আর সবার মোটামুটি খাওয়া দাওয়া শেষ, মা খাচ্ছে, লাস্টে কিন্তু আমি। যাই হোক, খাওয়া দাওয়ার পর ভিডিও করিনি। তারপর বিকেলের দিকে মা যেহেতু বলছিল ওষুধ এনে দিবে, ওই জন্য কিন্তু মায়েরও একটু শরীরটা অসুস্থ, মাও ডক্টরের কাছে দেখাবে আর আমিও কিন্তু ওষুধ নেবো, তো ওই জন্য কিন্তু বেরিয়ে পড়েছি। আর আমার মা আখের রস খাচ্ছিল, তখন আমি ভিডিও করিনি, মা আমাকে ডাকছে কিন্তু আমি ঢুকে গেছিলাম স্টেশনারি দোকানে। আমি এই ফুলটা দেখতে পেয়ে গেছি, অ্যাকচুয়ালি আমি ব্লু কালারের শাড়ি পরবো সরস্বতী পুজোয়, ওই জন্য কিন্তু এই ব্লু ফুলটা নিয়ে নিয়ে তারপরে চলে গেছিলাম মোবাইল দোকানে।
না, আমি জেরক্সটা করে আইছি।
নাম্বার তো একই রইব।
আর ওষুধটা নিয়ে চলো।
নাম্বার একই রইব, এটা গোটে কার নাম্বার লেখা ছিল, মানে এটা নাম্বারটা
কি হয়েছে বৌদিকে জিজ্ঞেস করতো ঢুকছে কিনা।
কি হবে
সেই আমার একই নাম্বারই দরকার।
করছিলে না দিয়েছে।
কে নি এই দোকানটাকে পালিয়ে যায় কে নি
তখন কইবে তোমাকে দিলি আমার কাজ করলো ঢুকলানি, তখন কি
আচ্ছা, এটা কি 100 টাকা দিতে হবে নাকি?
হ্যাঁ, 100 আর
করবে?
এরকম কইবে নি।
ঢুকিছে।
এটা 20 10 30।
না, সেটা আমি বুঝতে পারছি, আমাকে।
আমার কিছু জেরক্স করার ছিল, ওই জন্য মাকে বললাম মা তুমি এখানে মোবাইল দোকানে রিচার্জটা করো, আমি তার মধ্যে জেরক্সটা করে আসছি। মা বললো না না তুই আগে চল, ওষুধটা এনে নি, তারপর তুই তো যেখানে যাবি যাবি। তো আমি কিন্তু মায়ের সঙ্গে এলে কোথাও তেমন একটা যাই না। মা তারপরে এই যে ঢুকে গেছিলো ডাক্তারের কাছে, ডাক্তার দেখাবে বলে কি অসুবিধা হয়েছে, আর আমি কিন্তু দোকান থেকে ওষুধ নিয়ে নিয়েছি। তো যাই হোক মা এখানে বসছিল, মাকে বললাম তুমি থাকো, আমি তার মধ্যে জেরক্সটা করে আসছি। তো এই যে জেরক্স দোকানে চলে এলাম, কিন্তু জেরক্স এখানে বললো হবে না। প্রথমে একটা দোকানে এলাম, সেখানে বললো হবে না। তারপর আবার একটা দোকানে এলাম, তো সেখানেও কিন্তু অনেকক্ষণ দাঁড়ানোর, প্রথমে বলছিল হবে, তারপর অনেকক্ষণ দাঁড়ানোর পর বললো হবে না। যাই হোক তার সামনে কিন্তু ছিল ফুচকা দোকান, তারপর কিন্তু ফুচকা দোকানে চলে এসেছি। মা কিন্তু জানে না আমার কিন্তু জ্বর, তারপরে ফুচকা খাবো, টক জলটা একটুখানি খাই, টক জল আমি এমনিতেও বেশি খাই না। তো যাই হোক আমি কিন্তু ফুচকা নিয়ে নিয়েছি আর পকোড়া নিয়েছিলাম, চিকেন পকোড়া, তখন আমি আর ভিডিও করিনি। তারপরে যে চলে এসেছিলাম মায়ের কাছে, আর এসে যখন দেখি আমার মা নেই, তারপরে যাই হোক দেখলাম মানে একটু দূরে দাঁড়িয়ে আছে, খুঁজেও পেয়েছি। তারপরে এই যে মুদিখানার দোকানে ঢুকেছিলাম, মনে হয় মা কোনো কি জিনিসপত্র নিবে বলছিল। প্রথম একটা দোকানে ঢুকেছিলাম, ওইখান থেকে নিয়েছে। তারপর কিন্তু সবজির দোকানে মা বলছিল কিছু সবজি আরো নিবে, ওই জন্য সবজিও নিয়েছে। তারপর কিন্তু চলে এসেছিলাম আবার একটা দোকানে, এটাতেও কিছু জিনিসপত্র মশলাপাতি আরো নেওয়ার ছিল, ওই জন্য মা ওইগুলোই নিচ্ছিল।
আমার না জ্বরটা একটু বেশি উঠেছিল, ওই জন্য আমি
আর আমি শুধুমাত্র ভিডিওই করছি। একটা জায়গায় বসছিলাম, আর এইখানে দেখো ওই কাকুটা আমাকে একটা বিস্কুট দিল, বলছে তুমি বিস্কুট খাও। আর আমার তো সবার সামনে খেতে ভীষণই লজ্জা করে, দিয়ে আমি কিন্তু খাইনি, বাড়িতে এসে রেখেছিলাম, সকালে খেয়েছি। তো যাই হোক, তারপরে কিন্তু বাড়ি চলে এসেছি। আর এসে আমার মা এই যে দেখো এখন কি সব করছে, তেলে ভাজারও পেঁয়াজি আরো কি করছে, একজন আসবে ওর জন্য, একজন আসবে বলতে আমার কাছেরই একজন। তো যাই হোক, তারপরে এই যে দেখো কাজু বাদামগুলো হয় না, ওইগুলো বের করে এসে দিবে বলে, আর আমি খেয়ে নিয়েছি। মা একটু পুকুরের দিকে গেছিলো, আমার ট্যাপে মানে কল যে আছে বাইরে ওই দিকটায় গেছিলো মনে হয়। তো আমি ওই সময় একটা উঠে খেয়ে নিয়েছি। আমি যদি খাই তাহলে মায়ের সামনে খেলে কিন্তু মা বকবে, ওই জন্য কিন্তু লুকিয়ে খেয়ে নিয়েছি, মা আসার আগে পালিয়ে গেছি। যাই হোক, তারপর এই যে মানে পাগলের মতন বসছিলাম, যেহেতু শরীর অসুস্থ ওর জন্য। তারপর ভাবলাম না না, আমার বাড়িতে যেহেতু একজন আসছে, কে আসছে ওটা অনেকে বুঝতে পেরেছো বা ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে, না বুঝতে পারলে আমি নিজের মুখেই বলবো। যাই হোক, ওই জন্য ভাবলাম যে না না, মাথাটা অন্তত আঁচড়ে নি, আর ওই জন্য কিন্তু মাথা আঁচড়াচ্ছিলাম। কেন আসছে ওটা আগে বলি। আমার যে শরীর অসুস্থ, আমাকে যে দেখতে আসছে এমনটা কিন্তু নয়। যবে এসেছিল তবেই কিন্তু আমার শরীরটা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, মানে রাস্তায় বেরিয়ে এসেছিল। আর আমার বাড়িতে কিন্তু আসছে চন্দন, নামটা অনেকবার শুনেছে যদিও ভিডিওতে। অ্যাকচুয়ালি আমি না ভিডিওতে বেশি এই নামটা ধরি না বা ভিডিওতে নিই না, দেখা হয় বাট তখন আমি আর বেশি ভিডিও টিডিও করি না। আমি সবসময় একার মতনই ভালো লাগে, নিজের মতো করে ভিডিও করি, যতটা পারি নিজেকে দেখানোর চেষ্টা করি ব্যাস, আর কাউকে নয়, এটাই। তো যাই হোক, কেন এসেছিল ওটা বলি। তো ওর মা পিঠে করেছিল, আমার মা খাবে বলছিল একটা পিঠে। কি পিঠে বলো তো, এই যে দই পিঠে হয় না, তো ওই পিঠেগুলোই আমার মা খাবে বলছিল, আর আমাকে বলেছিল, আর আমি বলেছিলাম চন্দনকে, আর চন্দন বলেছিল তার মাকে, আর বলেছে আমি খাবো, ওই জন্য কিন্তু তার মা করে তার হাতে পাঠিয়েছিল। তো যাই হোক, তারপর এই যে আমি নিজের মুখটা যখন দেখি পিম্পলে ভর্তি হয়ে গেছে, তাই বলছিলাম তুমি লেবু নিয়ে আসবে, তো অ্যাকচুয়ালি আমার লেবু মাখলে ঠিক হয়ে যায়, ওই জন্য কিন্তু লেবু নিয়ে আসতে বলছিলাম। তো যাই হোক, মা এখানে দেখছি, আমি যখন বাইরে বেরিয়ে দেখি মা কিন্তু এখানে পেঁয়াজি করছে। তখন কি করছিল জানি না, এখন তো পেঁয়াজি করছে। মা কি করছিল ওটা তো দেখতে চলে গেছি। আর এসে যখন দেখি তিনবার না চারবার কল করে ফেলেছে আমাকে। তারপর যাই হোক এসছি, আর এসে কিন্তু অনেকক্ষণ বসে একটু গল্প করছিলাম। তারপর মনে পড়লো তুমি যে এসছো ওটা তো ভিডিওতে একটু দেখাতে হবে তাই না, তো পিঠে নিয়ে এসছো যেহেতু, আর ওর মা পাঠিয়েছে, আর ভিডিও করবো না তা কি হয়। আর এসে কিন্তু ও কিছু খায়নি। আর এই যে ফাঁকা জায়গাগুলো দেখছো, এখানে কি দিয়েছিল বলতো, শসা দিয়েছিল, আর কি দিয়েছিল, আর বাদাম দিয়েছিল মনে হয়, কাজু বাদাম। তো ওই দুটোই খেয়েছে। আর মা যে এত কিছু করলো, আরো মা বলছিল লুচি আরো করবে, তবুও করেনি। আর আমি বলিনি, আমি সবসময়ের জন্য বলি যে আমার মা এই জিনিসটা করছে, আগে থেকে জানিয়ে দিই, তখন বলে না না এটা করতে না বলো, এটা আমি খাবো না, এ করবো না, এরকম বলে। কিন্তু এইবারে আমি বলিনি যে আমার মা এই করছে। আর ওর পেটটা খারাপ ছিল, ওই জন্য কিন্তু কোনো কিছু খায়নি। আর আমার জন্য কি কি নিয়ে এসছে দেখো, আমার জন্য ও ডাল ভাজা নিয়ে এসছে, আর এটা সেটা এই যে দেখালাম এইগুলো নিয়ে এসছে, চাউমিন নিয়ে এসছে।
নিমকি নিয়ে এসছে, আমি সকালে খাবো ওর জন্য কিন্তু নিয়ে এসছে। যাই হোক, তারপর কিন্তু তার নিজের হাতে করে আমাকে পিঠেটা খাইয়ে দিচ্ছিল। আর প্রথম থেকেই বলেছিল যে আমি গেলে কিন্তু তোমাকে নিজের হাতে খাইয়ে দিব। তারপর এই যে দেখো, এটা কিন্তু অন্যায় হচ্ছে, খাইয়ে দিবে বলেছে বলে এইভাবে পুরোটা মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। আর আমার মা কিন্তু তখন টিভি দেখছিল, আর আমার দুজনে কিন্তু একার মতো করে একটু গল্প করছিলাম। তারপর কিন্তু চলে গেছে, বেশিক্ষণ থাকেনি। তারপরে এই যে ও যে চাউমিনটা নিয়ে এসেছিলো ওটা এখন খাচ্ছি, আর মাকেও দিয়েছিলাম, মাও খাচ্ছে। আর মা যে বাজার থেকে জিনিসপত্রগুলো নিয়ে এসেছে, সবজি আরো ওইগুলো ভালো করে রাখছে একটা একটা জায়গায়। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।
বলে সব কিছু ভুলে যায় না কি কাছে আসা।